सर्वम सो हज़रतालबी सतरि पतीसी पार نحمده ونصلي يا أيها الذين آمنوا قاتلوا الذين يلونكم من الكفار وهذه وامي الدنيا کو جگا کر دم لیں بات وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة يا أرحم الراحمين ইহুদিদের কি আল্লাহ আপনি ধ্বংস করে দেন আমিন ই আল্লাহ ইহুদীদেরকে ধ্বংস করে দেন আমিন আল্লাহ তাদের শেষ চিহ্ন পর্যন্ত ই আল্লাহ আপনি মিটিয়ে দেন আমিন ই আল্লাহ মুনাফিকির পরিচয় দিয়েছে ই মুনাফিকদের বিরুদ্ধে আমাদেরকে সর্বাত্মক যুদ্ধ করার ই আল্লাহ তৌফিক দান करिए ই আল্লাহ আপনার দ্বীনকে জমিনে প্রতিষ্ঠিত করার সংগ্রামে আমাদের সকলকে শরীক হওয়ার তৌফিক দান করেন আমিন ই আল্লাহ সত্য ই আল্লাহকে কবি হোক ইয়াল্লা ফিলিস্তিনি মুসলমানদের ভাইদের পাশে দাঁড়ানোর জন্য